নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নামকরণ অনুষ্ঠানে তো যাবো না যাবো না বলেও যাচ্ছি, তো আগের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এখন থেকেই আবার নতুন একটা ভিডিও আমি শুরু করছি, কন্টিনিউ করছি। তো এখন তাড়াহুড়ো করে রেডি হয়ে যাবো। অলরেডি কয়টা, 8:30।
হ্যাঁ, আগে বাবার জন্য আজকে
আজকে কালকে যখন গিয়েছি তখন বাবা ফোন দিয়ে দিচ্ছিল, তখন গিয়েছিলাম সন্ধ্যার সময়। আজকে তো যাচ্ছি অনেক লেট করে, তো যে তো খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করতে একটু লেট হয়ে যাবে, তাই আমি বাবাকে রুটি ভেজে দিয়ে রেখে গেছি। বাবা একটু পরে সময় মতো হলে খেয়ে নেবে। এখন তাড়াহুড়ো করে রেডি হবো, রেডি হয়ে যাবো হলো
রুটি করেছিস না করবি?
রুটি এখন করব, করার পরে যাব যে মানে এসে তাড়াহুড়ো করে রেডি হবো, তেমন কিছু রেডি হবো না, জাস্ট খালি জামাটা পরবো। আর আমার ঠোঁটে তো অলরেডি
মুখের এমন ভাব ধরলি।
ভেজলিন দেওয়াই আছে, আর একটু চুলটা আঁচড়াবো, চলে যাব।
হ্যাঁ
তো নতুন ভিডিও আমি এখন আজকে এখান থেকে শুরু করছি। দিদি তো বলছিল আজকে যাবে না, কিন্তু তারপরে ওই ঘরে যে দিদি আছে, দিদি এসে বলল যে চল যাই, তার জন্য বাবাকে আজকে রুটি ভেজে দিয়ে যাচ্ছি। এখন অলরেডি 8:30 বেজে গেছে, যেতে যেতে যদি 8টা আমাদের মানে যাবোই, একটু পরে রেডি হবো, তারপরে তো যাবো। তার জন্য এখন একেবারে বাবাকে রুটি ভেজে দিয়ে যাচ্ছি, যাতে বাবার টাইম হলে খেয়ে নিতে পারে। আর আমরা কখন আসবো সেটা তো বলা যায় না। কালকেও তো মানে বেরিয়ে গেছি, বেরিয়ে চলে এসেছি অর্ধেক, তারপরে চলে এসেছি বলো ঘর থেকে বেরিয়ে গেছি, পরে আবার যে ঘরে বসে বসে সবাই মিলে গল্প শুরু করেছি। আর ওদিকে মা তরকারি রেডি করছে, এগুলো নিয়ে এখন রেখে দিবে, পরে বাবা একটু পরে খেয়ে নেবে।
হ্যাঁ, মা এদিকে তরকারি গুছিয়ে নিয়েছে, বাবার টাইম হলে বাবা খেয়ে নেবে। আমরা এখন রেডি হয়ে যাব।
এত গরমে অন্য কোনো জামা পরার কথা আর ভাবতেই পারিনি। এই জামাটা খুবই সফট, নরম, আর একটু দেখতেও সুন্দর আছে, তাই ভাবছি এই জামাটাই পরে যাবো। এটা হলো আমার জামা, আর এই যে এটা হলো দিদির জামা। এখন আমি এটা পরে নিব। এটা আমি আর দিদি আজকে একরকমই পরে যাব। আমি রেডি হয়ে গেছি, তেমন কিছুই সাজিনি, খালি জামাটা চেঞ্জ করেছি, একটা টিপ পরেছি আর ঠোঁটে একটু দিয়েছি, আর চুলটা একটু বেঁধেছি।
আমিও রেডি হয়ে গেছি।
হ্যাঁ, দিদিও রেডি হয়ে গেছে। আমরা আজকে তেমন সাজিনি। আর আমি
Same same but different.
আজকে চুলটা বেঁধে নিয়েছি, খোপা করে নিয়েছি, যে গরম তার জন্য চুলটা।
দাঁড়াও, হয়ে গেছে।
আর মা বাইরে ডাকা শুরু করছে, এখন আমি বেরিয়ে যাচ্ছি, টাটা, পরে এসে দেখা হচ্ছে।
বাবা ঘরে একা আছে, বাবা হয়তো ঘুমিয়েও যেতে পারে, যে কারণে আমরা হচ্ছে বাহির থেকে তালা মেরে রেখে যাব। বাবা তারপরে মানে আমরা এসে তারপর খুলে ফেলবো, কারণ বাবা বলেছে বাবাকে ডাকলে বাবা নাকি খুলতে পারবে না। তো বোনা এখন তালা মেরে নিচ্ছে। মেরেছিস? চাবি নিয়েছিস তো? হ্যাঁ ঠিক আছে, তো চ এবার। সবাই দৌড়ে চলে গেছে, আমাদেরকে রেখেই সবাই চলে গেছে। সবাই বলতে মা আর দিদি। তো এখন আমরাও জলদি জলদি করে যাচ্ছি দুবোনায়, তাই না? ওই যে সবাই চলে গেছে কোন সামনে।
আমরা চলে এসেছি, এসেই প্রথমে বাবু না দেখে খেতে বসে গেছি। এখানে মুড়ি আর মিষ্টি খাচ্ছিলাম, যেহেতু নতুন বেবি হয়েছে তাই মিষ্টি তো খেতেই হবে। আর ভাতেরও ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমি ভাত খাইনি, মা ভাত খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা গিয়েছি নিচে বেবি দেখতে।
আমরা যেহেতু আজকে একটু লেট করে গেছি তার জন্য হরি সবার যে একটা আয়োজন ছিল সেটা শেষ হয়ে গেছে আমরা যাওয়ার আগে আগেই। আজকেও আমরা পিচ্চিবাবুর নাম জানতে পারিনি, আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণও নাম ঠিক করা হয়নি। বেরোয়ার সময় আমরা একটু কবুতর দেখছিলাম। এই যে সাদা কবুতরগুলো, এগুলো আমাদের বাড়িতে ছিল, সুদীপের, ও এগুলো দিয়ে দিয়েছে। সুদীপ কবুতরগুলোকে দেখাশোনা করতে পারছিল না তাই দিয়ে দিয়েছে। আর যাকে দিয়েছে তার আগেও অনেকগুলো কবুতর ছিল, তাই ওর জন্য সুবিধাই হয়েছে, আর কোনো কষ্ট হয়নি। তারপর আমরা সবাই মিলে বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকেও আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছে। ফেরার পথে আমরা যে দিদিটার বাড়িতে গিয়েছিলাম তার ছোট বোন একটা বাড়ি করছে এই কাছেই, তো সেটা আমরা দেখে যাচ্ছিলাম। এখানে অল্প একটু জায়গার মধ্যে অনেক সুন্দর একটা বাড়ি করেছে। এখানে এখন বেশি একটা আসা হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু এসেছি একটু বাড়িটা দেখেই যাই, পরে আবার কবে না কবে এই জায়গাটায় আসবো। যখন আমি স্কুলে পড়তাম তখন রোজ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতাম। এখানে একটা সীতাফল গাছ ছিল, সেই গাছে আমরা প্রতিদিন ফল খুঁজতাম। এখন বাজে 10:14, আমরা ফিরে এসেছি, খাওয়া দাওয়া করে এসেছি। আর একটু ভাত খেলে খাবো, নাহলে না খাবো।
মুড়ি আর মিষ্টি খেয়েছি।
হ্যাঁ, মুড়ি আর মিষ্টি খেয়েছি, ভাত মনে একটু খেতে হবে। আর দাদা তো খায়নি, দাদার জন্য রান্নাও করতে পারবে। আর আমি যে এখন ফ্রেশ হবে। আজকে সকালে মা এই ভাত ভাজিগুলো করেছে, এখন আমি আর দিদি এই ভাত ভাজিগুলো এখন খেয়ে নিব। ডিম দিয়েছে, আর কিছু দেয়নি, একটু পেঁয়াজ মরিচ দিয়েছে। আজকে যা যা রান্না করা সব কিছু কোটাকাটি করা শেষ। মা না দিদি ধুয়েও ফেলেছে। যেখানে মা আমার সঙ্গে কেমন করছে। এখানে লাউ কেটে লাউ সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। বেগুন আর আলু দিয়ে তরকারি হবে। বেগুন আর আলু কাটা হয়ে গেছে। এইখানে চিচিঙ্গা ভাজার জন্য চিচিঙ্গা কেটে রেখেছে। ঘুম থেকে উঠেছি সেই কখন, এখন বাজে 12:12। এখন বিছানাটা গোছাবো। তারপরে এই যে ব্যাগটা বের করেছি, এই ব্যাগটা বের করেছি, এই ব্যাগটা বের করেছি। এই ব্যাগের ভিতরে অনেক কিছু রয়েছে।
এই ব্যাগটা কালকে নিয়ে গেছিল। ব্যাগটা আমি খুলছিলাম, দাঁড়া আমাকে বলতে দে। ব্যাগটা আমি খুলছিলাম, মানে খুলে দেখছিলাম যে এর ভিতর কি আছে। তো এই যে এটা পেয়েছি, এটা হচ্ছে এদিকে আন, কাছে আন। এটা একটা ফুল বানিয়েছিলাম গায়ে হলুদে পরার জন্য। এই ফুলটা আমি আর বোনা দুজনে মিলে বানিয়েছিলাম। গহনাগুলো কোথায় রেখেছিস? একদিন গহনাগুলো দেখিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা দেখিয়ে দিব,
হ্যাঁ, আমার বিয়ের উপলক্ষে এটা বানানো হয়েছিল। আর ব্যাগের ভিতরে কত কিছু নিয়ে গেছিলাম। এই নেল পালিশটা, কিন্তু নেল পালিশটা দেওয়াই হয়নি। আর এটা কি লাগিয়ে রেখেছে, ওরে বাপরে, তুলে ফেলেছি আমি।
এটা তুলতে হবে না, যা লাগানো আছে।
তারপরে এই একটা এলিটিনের লিপস্টিক,
এই যে এইটা নিয়ে গেছি,
হ্যাঁ এই যে মাই গ্ল্যামের একটা লিপস্টিক।
এই লিপস্টিকটা নিয়ে গেছি, একটাও দিন।
তারপরে এটা হচ্ছে কি লিপ বাম নিয়ে গেছিলাম, কিন্তু কোনোটাই কাজে লাগেনি।
হ্যাঁ এটাও নিয়ে গেছি,
এই সেফটি পিন ভেবেছিলাম ওড়নাটাকে এই করব। আর এখানে অনেকগুলো টিপ আছে, এগুলো মা ইন্ডিয়া থেকে এনেছিল না, সব ছোট সাইজ।
হ্যাঁ
এখান থেকে মামিকে দেওয়া হয়েছে, মামিকে দেওয়া হয়েছে।
দিয়েছি দুই পাতা।
এগুলোর খুব আঠা ভালো, সেজন্য দেওয়া হয়েছে।
আর কিছু টাকা আসছে। ও আরেকটা এটাও নিয়ে গেছিলাম, কিন্তু আমাদের কিছুই কাজে লাগেনি।
কিচ্ছু কাজে লাগাইনি, কিচ্ছু না।
এখন এই যে ব্যাগগুলোকে জায়গার মতো রেখে দিব, এটার ভিতরে অনেক কিছু আছে, সেগুলো বের করে রেখে দিব।
আর এগুলো সবজি কাটার পরে বেরিয়েছে, এগুলো এখন গাছে দিয়ে দিব, তার জন্য নিয়ে যাচ্ছি। ওই যে আমি মইটা আগে এখানে রেখে এসেছি, এখন ওইখানে যেয়ে গাছের মধ্যে সবগুলো দিয়ে আসবো। তুই কি যাবি? এগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব, এটার মধ্যে একটু বেশি দিয়ে দিই,
এটার মধ্যে বেশি দিবি কেন?
এমনি সবগুলোতে একটু একটু করে দিই, আমি আবার সবগুলোতেই দিই, হয়তো একটাই দিব আর একটা দিব না।
হ্যাঁ, এই গাছটা, এই যে পাতাবাহার গাছটা কত বড় হয়েছে, এটা ঘরে নিয়ে যায় রাখার দরকার, ঠিক না?
হ্যাঁ, সবগুলো গাছে দিতে পারি নাই, তিনটা গাছে শেষ হয়ে গেছে, আজকে বেশি হয় নাই।
নিবি এটা?
আর এই যে এই গাছগুলোর ডাল এখন কেটে দেবো, গাছটা অনেক বড় হয়ে গেছে, একটু কেটে দিলে ভালো হয় আজকে। তাই একটু কই আমি কোনটা কাটবো মাথা বিনি,
না, এটা তো হবে মনে হচ্ছে, এটা কাটিস না।
যেটা হবে না,
হ্যাঁ, খুব কাজ করছিস না? যেগুলো তো কলি ছিল, ফুল ফুটছিল, সেগুলো কাট। আর এই যে এই গাছে আজকে দুটো ফুল ফুটেছে, পুজো দেওয়ার সময় নিয়ে যাব। কাটলি? সব কেটে ফেললি? আমার জন্য রাখলি না?
না
না হয়ে যায়, হবে না?
এটাই হবে না। একটা
আচ্ছা কাট, কেটে দিচ্ছে। এগুলো গাছ এই যে ফুল থেকে হয়ে গেলে এখান থেকে কেটে দিলে এখান থেকে পরে ভালো মতো আবার হবে।
এই বেলি ফুল গাছটা একটু কেটে ছোট করে দেওয়া উচিত, কেটে দেবো।
বেলে ফুল দে, অনেক বেলে ফুল হয়েছে এবারে, তাই না? কাকি একটা চেয়েছিল বেলে ফুলের ডান্ডি, এটা দিবি?
এটা শিকড় নাই, এটা এই বেলি ফুল কারণ দরকার নাই।
এটা দিয়ে কাটা যাবে না? ঠিক আছে।
চ।
বোনা এখানে এই ছাদে এবার উঠেছে, এখান থেকে এই যে দোপাটি ফুলের বীজ সংগ্রহ করছে, তাই না?
হ্যাঁ,
এই গাছের ফুলগুলো একদম একটা একটা ফুল এদিকে আন, একটু কাছ থেকে দেখাই, একদম গোলাপ ফুলের মতো লাগে দেখতে, ঠিক না?
অনেক বেশি পড়ে গেছে
অনেক বীজই। তাহলে গাছ এই যে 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 এখানে দেখ কত বীজ পড়ে গেছে।
নিচে,
হ্যাঁ, এই যে এই যে এই যে এগুলো বীজ না?
বুঝতে পারছি না।
ঠিক আছে। এই জায়গাটা কেমন জঙ্গল হয়ে গেছে। আর এই যে একটা অ্যালোভেরা গাছ, গাছটা খুব একটা বড় হতেই পারে না। আমাদের বাড়িতে অ্যালোভেরা জানি কেন জানি না হয় না। আর এগুলো রেন লিলি, রেন লিলিতে এবার ভালো ফুল হয়েছে যে এই দুটোতে। আর এটা তো ভীষণ রকম সুন্দর, এই পাতাগুলো দেখতে এত ভালো লাগে, পার্পেল কালারের, পার্পেল হার্ট। আর এইটার নাম জানি কি, লিও লিও প্ল্যান্ট না কি প্ল্যান্ট যেন বলে, এটাও একদম ঝাপালো।
এখানে এত এত মরিচ ধরছিল, পাকছিল, মরিচগুলো এখন কই? না না।
মরিচ নাই, না থাকলে আর কি করা যাবে, ঝরে পড়ছে মনে হয়, তাই না? ওইটা নেমি তো, ওখান থেকে একটা টব নে ছোট দেখে।
এই যে এতগুলো বীজ পেরে নিয়ে এসেছি, তার মধ্যে খোসাই এতগুলো আর বিচি মাত্র কয়েকটা। এগুলো দিদিকেও দিব, কাকিকেও দিব। আর এখান থেকে একটা টপ পেরে নিয়ে এসেছি, ওই উপরে ছিল সেইখান থেকে এটা নিয়ে এসেছি। কাকি একটা কি গাছ দিবে, পাগল করে ফেলছে, নাও না কেন, নাও না কেন, তাই এই টপটা আজকে পেরে নিয়ে এসেছি। বিকালে এই গাছটা না, এখানে গাছটা এনে লাগিয়ে দিব। আজকে মানে বিকালে টাইম পাবো না, এক জায়গায় যাওয়ার কথা আছে, আর মামারাও আসবে, তার জন্য মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখন এগুলো আমি বেছে বেছে ফেলছি।
বিচি হয়েছে কয়টা, আর এই যে খোসাগুলো হয়েছে কতগুলো। দুপুর টাইমে এসছি আমি আর দিদি, আর ওই যে সুখাদেব গাছে উঠে যাচ্ছে লেবু পাড়তে, লেবুর শরবত খাবো।
লালের দিকে তাকা। আমার লাফায় লাফায় গাছে উঠে গেল।
মা বলছে লেবু নিয়ে যেয়ে লেবু শরবত করতে। আর হ্যাঁ, আর একটু আগে জানতে পেরেছি
প্রচন্ড গরম পড়েছে তো তাই। আপেল, আপেলের মতো এই হয়েছে।
কি বলছে উল্টাপাল্টা কথা, আপেল পেয়েছে বলে কি আমরা গাছে আপেল পেয়েছে।
থাক, পারা লাগবে না।
তো আজকে হঠাৎ করে জানতে পেরেছি দুপুরে আজকে আমাদের মল্লিক বাড়িতে দাওয়াত আছে শনি পুজোর, সেটাই এখন মানে লেবুর শরবত খেয়ে স্নান করে যাবো। না যাবি না?
যাবো।
গরমের মধ্যে না যেতে ইচ্ছা করে না, তো আজকে দুপুরেই খাবে।
গরমের মধ্যে যেতে ইচ্ছে না করলেও কিছু করার নাই। কালকে আবার মামার বাড়ি ছুটতে হবে, আমরা কালকে মামার বাড়ি যাবো।
হ্যাঁ, আমরা কদিন ধরে ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি।
খুব মজা। হ্যাঁ, গতকালকের জায়গাটা খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর জায়গা সত্যি বলছি আমি আর দেখিনি, ছবির মতো পুরো, এত সুন্দর দ্বীপের মতো গ্রাম ছিল, ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে।
কালকে আবার আমরা মামা বাড়ি যাবো, ওই যে শুকায় ওইখান দিয়ে।
আমার মামার বাড়ি, আমার সব থেকে ভালো মামার বাড়ির গ্রামটা ভালো লাগতো।
হ্যাঁ, আগে অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর অত, এখনো ভালো লাগে, কিন্তু এখন আর গ্রাম নেই, এখন উপশহর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন আর ভালো লাগে না, কারণ এখন তো
এই বিশাল সাইজের লেবুটা নিয়ে এসেছি, এটা একটা অনেকটা আমের মতো, আমাদের গাছে আর বেশি লেবু নেই, তাই একটাই নিয়ে এসেছি, আর নিয়ে আসিনি। এই যে সুক্ষা দেবে খাবে না না। পুজো টুজো দিয়ে জামা টামা পরে রেডি হয়ে নিয়েছি। আমি আর দিদি আজকে একই রকম ড্রেস পরেছি, আর এত গরম লাগছে, আমি তো মানে ফ্যানের নিচে বসেও ঘেমে যাচ্ছে যেরকম কেমন। এই দুপুর টাইমে এখন যেতে হবে প্রসাদ খেতে, শনি পুজোর প্রসাদ আজকে খিচুড়ি খাওয়াবে কেন জানি না, মন্দিরে খাওয়াবে, তো ওইখানে যাবো খাওয়া খেতে। আর পূজা হয়েছে কিনা এখনো জানি না, কিন্তু প্রসাদ খেয়ে চলে আসবো।
আজকে দিব্যু এসেছে আমাদের বাড়িতে, ও এসে খুব খেলাধুলা করছে। ও যখনই আমাদের বাড়িতে আসে তখন খুব খেলাধুলা করে, এত খেলাধুলা করে যে ফ্যানের নিচে বসেও ঘেমে যায়, আর ওর মাথাটা একেবারে ঘেমে চিকচিক করতে থাকে। আর গরমের মধ্যে আজকে ও বালিশ নিয়ে খেলা করছিল, বালিশের জন্য ওর গরম আরও বেশি লাগছিল।